সুপ্রিয় দর্শক, আমরা আছি গাবতলীর হাটে। আপনারা জানেন যে কোরবানির ঈদের আর অল্প কয়েকদিন বাকি আছে। যে মিডিয়াম সাইজের গরুগুলো মোটামুটি গাবতলীর হাটে মানে প্রচুর কেনা বেচা হয়েছে। আমরা সে অনুযায়ী এবার গাবতলীর হাটে এখন পর্যন্ত যে পরিমাণ গরু এসেছে সব গরুগুলো আমরা দেখলাম যে মিডিয়াম সাইজের। এই মিডিয়াম সাইজের গরুগুলো দাম কত, ওজন কতটুকু, সেই সম্পর্কে আপনাদেরকে আমরা আজকে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরব। আমরা সেই গরুর যিনি এনেছেন ব্যাপারী, আমরা তার সাথে একটু কথা বলবো।
জি,
ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি ভাই ইনশাল্লাহ।
কি নাম ভাইয়ার?
আমার নাম ভাই রাজন,
ভাইয়া কোথায় থেকে আসছেন?
আমরা আসছি ভাই মেহেরপুর জেলা থেকে।
মেহেরপুর জেলা। আচ্ছা, কতগুলো গরু এনেছেন?
জি, মেহেরপুর জেলা গাংনী থানা। গরু নিয়ে আসছি ভাইয়া 13টা।
13টা না?
জি,
একটাও বেচা বিক্রি হয়েছে?
বেচা বিক্রি হয়নি, কিন্তু এটা ভালো, কথাবার্তা ভালো বলছে, দাম বলছে, আসছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ার নাম কি বললেন?
আমার নাম রাজন ভাইয়া।
রাজন ভাই, আপনার গরুগুলো দেখতে খুবই সুন্দর এবং একই সাইজের, এবং বলতে গেলে মিডিয়াম সাইজও বলা যায়, আবার বড়ও বলা যায়।
জি জি ভাইয়া, ইনশাল্লাহ গরুগুলো জি বড় আছে, মিডিয়াম আছে, সব রকমের আছে আমাদের।
আচ্ছা, আমরা যদি আমাদেরকে যদি এক একটা গরুতে আপনার দাম কত, ওজন কত হবে এই সম্পর্কে যদি দর্শকদের একটু আইডিয়া দিতেন, এই গরুটার ওজন কত হবে?
জি জি, এটা ওজন আপনার 9 মণ।
আচ্ছা, আমরা আরেকটু জানতে চাচ্ছি, গরুগুলো কি আপনাদের খামারের নাকি আপনারা
জি, আমাদের পালা গরু।
আপনাদের
জি, আমাদের বাড়ির পালা গরু।
পালা গরু?
জি জি জি, 13টা।
13টা গরু এনেছে। তো এই গরুটার নাম কি, কোনো নাম টাম রেখেছেন কিনা?
আমাদের আপনার ওই রকম ভাবে কোনো নাম টাম রাখিনি আমরা।
আচ্ছা, তো এটার ওজন হবে কত?
এটা আপনার 9 মণ লোড আছে, মাংস আছে।
9 মণ।
জি, মাংস আছে 9 মণ।
আচ্ছা, দাম দিয়েছেন কত?
দাম দিচ্ছি আপনার 280 300 চাচ্ছি।
280 300 চাচ্ছেন।
জি জি
কোরবানি তো এখনো আরো কয়েকদিন বাকি আছে।
জি, কয়েকদিন বাকি আছে এখন।
কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারদের উদ্দেশ্যে আসুক, কাস্টমার আসলে আপনার সাক্ষাতে কথা হবে, ভালো, সমস্যা নাই, একদম দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে।
জি জি
আচ্ছা, তো সেই ক্ষেত্রে কাস্টমারদেরকে আপনারা মানে আমন্ত্রণ জানাচ্ছেন যে আপনারা,
জি জি, কাস্টমারকে তো আমরা আমন্ত্রণ জানাবো, তাই কারণ আমাদের ব্যবসায় তো কাস্টমারের সাথে।
আচ্ছা, তাহলে কেউ কেউ আছে অনলাইনে গরু দেখে, অনলাইনে গরু দেখে তারা গরু কিনেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি জি, না আসুক অনলাইনে গরু দেখে যদি তাদের পছন্দ হয় ভাইরা আসুক, তাদের জন্য আলাদা ভাবে যতটুকু পরিমাণ আমাদের ছাড় দেওয়ার মতো পরিস্থিতি থাকে, অনলাইনে দেখে পরে আসার পরে তাদের জন্য আরেকটা বাড়তি ছাড় আছে।
আচ্ছা, না না, অনলাইনে কি দেখা যাচ্ছে যে ওই যে ছবি দেখে গরু কিনে, কিন্তু কাছে গিয়ে দেখে যে গরু ছোট বা পছন্দ হয় না, এরকম দাম অনুযায়ী পছন্দ হয় না, তাহলে সে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি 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 জি। না, তাদের উদ্দেশ্য আমরা অনলাইনে গরু আপনার আমরা চাই যে এটা আসুক, আসি সাক্ষাতে আপনার গরু দেখুক, আমার সাথে দুটা ভালো মন্দ কথা বলুক, বলার পরে গরু নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার কারণ সে নিজে চোখে দেখলে সে নিজে ঠকবে না।
মানে সে নিজের চোখে,
যদি দেখি না তাহলে তো সে ঠকার কোনো,
মানে কোনো কারণ নেই।
জি না, ঠকার কারণ নাই তার।
আচ্ছা, তাহলে আপনার গরুগুলো আমারও দেখে খুব লোভ লাগছে যে না, আমার অলরেডি কেনা হয়ে গেছে দেশে, তো সেই জন্য আর আমিও এখান থেকে কেনা হচ্ছে না, দেশে কেনা হচ্ছে।
জি জি, আপনিও নিয়ে নেন একটা, সমস্যা কি? জি,
তো আপনি যদি একটা একটা করে যদি আমাদের এই গরুগুলোর দাম যদি আমাদেরকে একটু বলেন এবং ওজন কত?
এটারও আপনার হলো ওয়েট আছে আপনার 9 মণের উপরে, 9.5।
9.5।
জি, এটার দাম চাওয়া দাম আপনার 420।
আচ্ছা, মানে 420।
জি, দাম দর করার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা দেখলেন যে গরুগুলো দেখতে অনেক সুন্দর। আমরা যদিও ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু গরুগুলো অনেক বড় এবং অনেক সুন্দর। যারা কিনতে আসবেন।
গরুগুলো শুয়ে আছে বলে ছোট লাগছে,
আচ্ছা, এটার দাম দিছিলেন কত?
শুয়ে আছে এটা, ওইটার দাম দিচ্ছি আপনার 420।
হ্যাঁ, 420।
জি,
আচ্ছা, কিন্তু সে অনুযায়ী কি একটু বেশি মনে হচ্ছে না?
বেশি আপনার খাদ্য খাবারের দাম বেশি তো এবার, তার কারণ আমরা তো এদিকে কয়েক বছর খুব লস খাচ্ছি, কিন্তু এবার আশা করা যায় একটু আপনার লাভের আশা করা যায়।
হ্যাঁ, আচ্ছা,
তার কারণ বাজারে গরু কম, গরু
এক গরু তো এখনো আসে নাই,
আসলে আপনার তেমন পরিমাণ গরু প্রতিবারের মতো গরু আসবে না, গরু আপনার উৎপাদন কম তো, খাদ্য খাবারের দাম বেশির কারণে গরু আপনার মানুষ পালছে কম।
তাই? ও, সে অনুযায়ী আপনারা মোটামুটি একটু আশাবাদী।
জি জি,
আচ্ছা, তাহলে সে অনুযায়ী যারা ক্রেতা তারা তো মনে করে যে আপনারা গরু কম হওয়ার কারণে গরুর দাম বেশি চাচ্ছেন, এটা কিন্তু কতটুকু সত্য?
না বেশি চাচ্ছি এটা তো আপনার দিয়ে দেয়নি টাকা, তার কারণ আমরা চাচ্ছি দাম বেশি চাওয়ার কারণ যে তারা আসুক, আসি সরজমিনে দেখি আমাদের সাথে দুইটা ভালো মন্দ কথা বলি।
হ্যাঁ, সেটাই মানে শান্তি।
জি জি জি, সাক্ষাতে কথা বলি সে কিনু দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো মোটামুটি একই সাইজের দেখা যায়,
জি জি, এগুলো আপনার ওই 18, 19, 20 এরকম।
মানে কি 19-20 দাম।
জি জি
আচ্ছা, তাহলে কিরকম দাম হবে? 3.5 লাখ বা 4 লাখ?
জি, আপনার শুয়ে আছে এটা 420, এটা হলো আপনার 320, এটা আপনার 300, এটা আপনার 300, এগুলো আপনার 300, এটা হলো আপনার একটু বেশি পড়বে, এটা আপনার 480, এই 380।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কত?
আচ্ছা, এটার মাংস থেকে আর এটার মাংস কতটুকু পার্থক্য?
পার্থক্য আছে আপনার, ক্রেতা আসুক, আসি দেখুক, তার কোন পার্থক্য তো আমাদের কাছে আছেই। দামে যেখানে পার্থক্য আছে, মাংসের পার্থক্য অবশ্য আছে।
আচ্ছা, তাহলে মানে এই যে গরুগুলো এত সুন্দর, হ্যাঁ, এত স্মুথও দেখা যাচ্ছে, মানে এটা রহস্যটা কি আপনি বলেন?
আর রহস্যগুলো আমাদের রুচি সম্মত কেনার সময় আমরা রুচি সম্মত কিনি। যখন 7 মাস আগে গরুগুলো কিনি বাড়িতে পালার জন্য, সেই সময় আমরা হাটে আপনার ওই ক্রেতা যেমন ঘুরে তেমন আমরাও ঘুরি হাটে, ঘুরি ঘুরি আপনার আমাদের রুচি সম্মত গরু দেখি কিনি, কিনি আপনার এই 6-7 মাস করে পালি।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কত বছর বয়স হয়েছে?
আপনার এগুলোর বয়স মনে করেন যে 2.5 বছর 3 বছর,
2.5 বছর।
2.5 বছর ধরেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এখন মোটামুটি আশানুরূপ মানে চিন্তা করছেন যে একটু লাভ হবে এবার, মানে গাবতলীর হাটে গরুর সংখ্যা কম।
জি জি, লাভ হবে কম তুলনামূলক। আপনার 4 ভাগের ভিতরে আপনার 3.5% গরু আসেনি এখনো।
আচ্ছা, তাহলে কি বেশি যদি পরবর্তীতে গরু আসে তাহলে দাম কমবে কিনা?
এখন আমাদের এলাকা থেকে তো আমরা আসছি, অনেক জায়গাতে আমাদের খোঁজ খবর নেওয়া থাকে।
হ্যাঁ,
আপনার তেমন পরিমাণ গরু ঢাকাতে এবার জুটছে না প্রতিবারের তুলনায়।
তাই?
জি,
আচ্ছা, গত বছর তো ভাই মিডিয়াম সাইজের গরুগুলো মোটামুটি ভালো বেচা বিক্রি হয়েছে।
ভালো বেচা বিক্রি বলতে কি আপনার প্রথমের দিকে আপনার এক আধটু হচ্ছে ভালো, তারপরে আপনার গরুর বাজার খুব একটা ভালো যায়নি, লস খাইছে আমরা।
হুম, লস খাইছে।
জি, ওই ফার্স্টে আপনার কয়েকটা আপনার বাজার একটু ভালো গেছে, তাহলে মাছ পর্যায়ে আমরা তো আশা থেকে আপনার মাছ পর্যায়ে আমরা লাস্টের আশা করি না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, না কেউ তো ওই যে মানে লাভের আশায় গরুগুলো ছাড়ে না, কিন্তু দেখা গেছে যে ওই পরবর্তীতে তো ওটা লস খাচ্ছে, তো সেটা কি মাথায় আছে কিনা?
ওগুলো আপনার ওগুলো জি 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 মাথায় অবশ্য আছে। তার কারণ আমরা যখন আপনার 300 350 কিলো দূর থেকে আসি তখন আমরা মাথায় নিয়ে আসি, হাটে নামি। যদি গরু আজকে রাত্রি বিক্রি হয় আমরা আগামীকাল সকালবেলা বাড়ি চলে যাবো।
আচ্ছা আচ্ছা,
তার কারণ আমরা চাইনি কোনো সময় যে মশার কামড় খাই কি গরুগুলো নিয়ে আমরা কষ্ট করি। আমরা চাই যত দূরতে বিক্রি হবে তত দূরতে বাড়ি যাই, আমাদের বউ বাচ্চা মা বাপ আছে, যাই মা বাপের সাথে ঈদ করবো।
তাদেরকে নিয়ে ঈদ করবেন।
জি
আচ্ছা, রাজু ভাই, রাজু ভাই, এই যে এটা তো আমরা দেখলাম যে হাইব্রিড,
জি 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 জি, এটা আপনার ফ্রিজিয়ান ক্রস, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি আপনাদের?
জি জি, এটা অনেক।
এটা আপনারা কত দিচ্ছেন দাম?
এটা দাম চাচ্ছি আপনার 680।
680।
জি
কিন্তু ওইটা তো দেশি জাতের, এটা কি দেশি জাতের তো না?
জি না, এটা দেশি জাত না।
হ্যাঁ,
জি না, এটা দেশি না।
তাহলে এটা 680।
জি জি,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে 13টা গরুর ভিতরে এটা সহ কি 13টা?
ভাই রাজু ভাই, মানে 13টা গরু সহ এটাই কি 13টা?
জি জি জি, এটা 13টা, এটা দিয়ে।
আচ্ছা, তাহলে এটা হইলো 680।
জি জি, আমরা এটা দাম 750 চাচ্ছি, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ দিচ্ছি এই কারণে একটু দাম কম করে চাচ্ছি।
কত বেচা বিক্রি করতে পারবেন? তো সেটা যদি কোনো ক্রেতা আয়সা যদি বলে আপনি আমাদের ভিডিওতে বলছেন এরকম, কিন্তু এখন চাচ্ছেন এরকম,
জি জি, না না, আমরা বাড়তি কোনো কথা বলবো না। আপনার যেটা চাচ্ছি আপনার কাছে, এতক্ষণ আমরা 750 দাম চাইছি, কিন্তু আপনার সাথে সাক্ষাৎ দিচ্ছি বলে একটু কম করে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
এখন ক্রেতা আসার পরে ক্রেতার সাথে তো সুযোগ আছে, এখন একদম তো ফিসটা আপনার বাটা বলিনি।
আচ্ছা, তাহলে 680 এটা দাম দিচ্ছেন, যদি ওনারা আয়সা 680 বলে তাহলে কি দিয়ে দিবেন?
জি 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 জি, ইনশাল্লাহ তাকে খুশি করার জন্য আমাদের যতটুকু পরিমাণ ছাড় দেওয়ার আছে দেব।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা এই রাজু ভাইয়ের যে গরুগুলো আপনারা আসলেই দেখবেন, আমিও যদি বলতেছি যে গরুগুলো দেখতে অনেক সুন্দর, আপনারা এসে দেখতে পারবেন, অবশ্যই গরুগুলো দেখতে অনেক সুন্দর।
জি জি, আমার গরু আপনার একটাও অসুন্দর নাই, 13টা গরু আপনার এ বলবে আমাকে দেখ, ও বলবে আমাকে দেখ, চেহারাতে।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আজকের মতো এখানে শেষ করলাম। আবার পরবর্তীতে এসে অন্য কোনো হাটে গিয়ে আপনাদের গরু সম্পর্কে, আপনাদের দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো। আপনাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে আমাদের এই পেজকে আপনারা সাবস্ক্রাইব ফলোয়ার করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।